আমার একজনের সাথে প্রেম ছিল, তার সাথে এক বছর প্রেম ছিল। পরে এক পর্যায়ে ওর সাথে ঘোরাঘুরি করার পর ওর চাচাতো বোনের বাসায় আমাকে নিয়ে গেছে। পরে চাচাতো বোন আমাদেরকে দিয়ে উনি অন্য এক ঘরে চলে গেছে। তখন আমার সাথে অনেক কিছু হয়েছে, আমি অনেক অনেক চেষ্টা করছি নিজেকে বাঁচানোর জন্য, বাট আমি সেটা পারি নাই। আর লোক লজ্জায় আমি বলি অনেক কারোর কাছে।
বলিনি,
ওর ওর ফোনে এগুলা সে ভিডিও করে, সে আমাকে প্রায় ব্ল্যাকমেল করতো আমি ওর কাছে যাওয়ার জন্য। তারপর আমি আর সহ্য করতে না পাইরা আমি যাই কোর্টে। যাওয়ার পর নারী শিশু ধর্ষণের মামলা হয়। এই টাইমে ও আমেরিকাতে যাবে, ওর ভিসা ওর ভাইয়ের ভিসা একসাথে আসে। তো হ্যার নামে তো মামলা আছে, হ্যাঁ তো আর আমেরিকাতে যাইতে পারবে না। একটা প্ল্যান করে তারা যে এখন আপাতত বিয়েটা হোক, হওয়ার পর মামলাটা আপোষ হওয়ার পর সে আমেরিকাতে যাওয়ার পর আমাকে সে ডিভোর্স দিয়ে দিবে। তাদের একটা প্ল্যান থাকে। আমরা তো সেটা বুঝতে পারি নাই। আমি তো পাগলের মতো, আমি আমি শুধু চাইতাম যে ও আমার সাথে এমনটা করছে, আমি অন্য ছেলেকে বিয়ে করব না, আমি ওকে বিয়ে করব, আমি অন্য কাউকে ঠকাবো না। তারপর বিয়ে হয়। তারপর আমি মামলা আপোষ করার পর আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভিসা আসছে, আমার কিছু টাকা লাগবে। তো আমরা তিন লাখ টাকার মতো নিছে। নেওয়ার পর বলে যে ভিসা আসছে ঠিক আছে, কিন্তু যাইতে অনেক লেট হবে, এখন শুধু টাকাগুলো এম্বাসিতে জমা দিবে, দিয়ে বাড়িতে চলে আসবে। একথা বলে সে ঢাকাতে যায়। তারপর সে ঢাকাতে যেদিন যায় এদিনই আমাকে ভিডিও কল করে। দেখলাম পেছে পেছনে পাইলট, তারপর সিট বেল্ট লাগাইতেছে। তখন বলতেছে যে আমার তো সব কিছু হয়ে গেছে, আমি এখন চলে যাইতেছি। তখন আমার মাথার উপর আমার আকাশটা ভাঙা পড়ে। আমি অনেক কান্নাকাটি করি। এরকম করতে করতে দশ পনেরো দিন বিশ দিন হয়ে যায়। সে আমার সাথে যোগাযোগ করা একদমই কমিয়ে দেয়।
সেজন্য আবার মামলা করেন।
হ্যাঁ,
এখন কি অবস্থা বর্তমানে?
তো এখন আমি ওর সাথে সংসারটা করতে চাই। আমি হ্যাঁ আমি ওর সাথে এত কিছুর পরেও সব কিছু সমাধান হোক, আমি ওর সাথে সংসারটা করতে চাই।
করতে চান?
চার পাঁচ মাসের মতো রিলেশন ছিল। দুজনের ইচ্ছাকৃতভাবে যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তাহলে হয়েছে। ও নিজের ইচ্ছা থেকে আমার বাড়িতে গেছে। পরবর্তীতে আমি ভালোবাসতাম, তার জন্য আমি বিয়ে করছি। আমার ফ্যামিলি রাজি ছিল না যে মেয়েকে দিয়ে বিয়ে করাবো না। তারপরে আমি নিজের থেকে বলছি যদি বিয়ে না করো তাহলে আমি বাড়িতে আসবো না। That's it. তখন আমাদেরকে পারিবারিক ভাবে বসায় বিয়ে করাই দিছে। যখন বিদেশ আসি ওদের কাছ থেকে টাকাও চাওয়া হয়েছিল, উনি যে টাকা দেয় নাই সেটার প্রমাণও আছে, সেটার প্রমাণও যদি লাগে আমি আপনাকে দেবো। আমি বিদেশে আসলাম, সবকিছু ঠিকঠাক ভাবে চলতেছিল। সে অন্য ছেলের সাথে পরকীয়া করছে, তার জন্য ওর সাথে আমি সংসার করতে চাই না। ও যে অন্য ছেলের সাথে পরকীয়া করছে সেটা আমার গ্রামের মানুষ সম্পূর্ণ জানে, ঠিক আছে, ওর নিজের স্বীকারোক্তি। যখন ওকে আমি ডিভোর্স দেবো এরকম একটা চিন্তা ভাবনা করতেছি, তখনই সে যখন জানতে পারছে যে ও পরকীয়া যে করছে এগুলো আমি জেনে ফেলছি, তখনই সে আমার নামে মামলা দিয়ে দিছে। তার জন্য আমি এখন কিছুই করতে পারতেছি না।
অনেক রকমের অসম্পূর্ণতা, অনেক রকমের কষ্ট সাক্ষী হচ্ছে এহতেশাম স্টুডিও, কিন্তু কেন জানি এইসব প্রবলেম আর সব দীর্ঘ নিঃশ্বাস দিনকে দিন বেড়েই চলেছে। ভালো থাকুক এবং এই সম্পর্কের হাত ধরে ভবিষ্যতে যারা এই সম্পর্কে জড়াবে তারা সবাই ভালো থাকুক, সে প্রার্থনায় আজকের মতো শেষ করছি। সবার জন্য অনেক অনেক দোয়া।